সুতির মহেন্দ্রপুরে ঈদগাহের পাশে বনকালী মন্দির, মুসলিমদের দেখাশোনা, কেবল পুজোই হিন্দুরা। মহেন্দ্রপুর গ্রামের ঈদগাহের ঠিক পাশে অবস্থিত বনকালী মন্দির প্রায় একশো বছর ধরে প্রতিবার কালী পুজোর আয়োজনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। মন্দিরের আশেপাশে কোনো হিন্দু পরিবার নেই, কিন্তু পুরো এলাকার মুসলিম সম্প্রদায় মন্দিরের দেখাশোনা, পরিচ্ছন্নতা এবং যত্ন নিয়মিতভাবেই করে আসছেন। হিন্দুরা কেবল কালী পুজোর সময় মন্দিরে পুজো করতে আসেন। মন্দির কেবল একটা ধর্মীয় স্থান নয়, এটা গ্রামের মানুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সম্প্রীতির এক জীবন্ত প্রতীক। মুসলিম সম্প্রদায়ের নিবিড় যত্ন, সহযোগিতার কারণে মন্দিরটি সারা বছর সুন্দর ও পরিচ্ছন্ন থাকে। গ্রামবাসী বিশ্বাস করেন, এই মন্দিরের সৌন্দর্য বজায় রাখা এবং পুজোর আয়োজনের সঙ্গে সংযুক্ত থাকা হলো এক ধরনের সামাজিক বন্ধন, যা মানুষের মধ্যে হৃদয়িক সম্প্রীতি এবং ঐক্যকে বাড়িয়ে তোলে। কালীপুজোর দিন গ্রামের পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। ঈদগাহের ধারে নানা রঙের দোকান বসে, শোভাযাত্রার মতো রঙিন সাজে মেলা চলে। গ্রামের নারী, পুরুষ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ আনন্দে অংশ নেন। শ্বশুরবাড়ি বা বাবার বাড়ি থেকে আসা মেয়েরা মেলার আনন্দ উপভোগ করেন। গ্রামবাসীর সাথে মিলেমিশে উৎসবকে আরও প্রাণবন্ত করে তোলেন। মন্দিরের টালি বাজে, পুজোর ঘণ্টার শব্দে মিশে যায় গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে। এখানে প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক পুজোর আয়োজন, প্রত্যেক আনন্দের ছোঁয়া মানুষের মনে সম্প্রীতির বীজ বপন করে। মুসলিম সম্প্রদায়ের নিষ্ঠা, হিন্দু সম্প্রদায়ের ভক্তি, গ্রামের মানুষের আন্তরিকতা, সহযোগিতা মিলেমিশে এক হয়ে যায়। বনকালী মন্দিরকে শুধু ধর্মীয় স্থান নয়, বরং গ্রামের হৃদয়কে একত্রিত রাখার এক জীবন্ত উদাহরণে পরিণত করেছে। মহেন্দ্রপুর বনকালী মন্দির তাই শতবর্ষের ইতিহাসে ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল প্রতীক, যেখানে মানুষ কেবল পুজো করেন না, বরং পারস্পরিক সম্মান, সৌজন্য, মিলনের আনন্দ উপভোগ করেন।
উপর ঈদগাহের পাশে একটা কালী পূজা, ধরেন মুসলিম এ- এলাকা, ওর ম- মাঝখানেই হচ্ছে কালী পূজাটা।
আচ্ছা, কতদিন থেকে হয়ে আসছে?
দেখেন তো,
এটা প্রায় আমরা তো
অনেক দিন থেকে হচ্ছে এটা, আমরা আমাদের জন্মের আগে থেকে ধরেন।
আচ্ছা, আপনারা কি করতে এসছেন?
আমরা এই ব্যবসা করতে এসেছি, ফুচকা আছে, কারো কারো ঘুগনি আছে, জিলাপি, সিঙ্গারা সবই। সেটা ভালো, খুবই ইয়া করে, মানে মিল মিলেমিশে এই জিনিসটা থাকলে সব জায়গায় ভালো লাগে এরকম।
এক- একেবারে তো ঈদগাহের পাশেই তো নাকি?
হ্যাঁ, ঈদগাহের পাশে, একবার ঈদগাহ লাগানো, এর তো ঈদগাহ, এখানে মেলা।
আপনার নাম?
আমার ধনঞ্জয় হালদার।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি আমার এই ব্যাংডুবি, মানে ভিতরে।
কেমন লোক হয় এখানে?
হ্যাঁ, লোক ভালো। এই মোটা- মোটামুটি বারোটা একটা পর্যন্ত লোক থাকবে আজকে রাত।
এটা ঐতিহ্যময় একটা কালী মন্দির, যেহেতু আমাদের যে মুসলিম পাড়ার এলাকার মধ্যে ঈদগাহের পাশে হয়, তো আমাদের সহযোগিতায় বা মুসলিমরা সব রকম সহযোগিতা করে। ওরা বাইরে থেকে আসে, তো ওদেরকে থাকার জায়গা সহ যে কালী যে পাঁঠা বলি হয়, এগুলো সহযোগিতা আমাদের মুসলিম পাড়াতে মুসলিম লোক করে।
হুম, অবশ্যই।
বা যতগুলো মুসলিম এখানে হাজার হাজার মুসলিম বস্তি আছে, একটাও হিন্দু নাই, তবুও তার সাথে এটা খুবই ঠান্ডা মাথায় এই পুজোটা মানে করা হয় বা এ করা হয় যে মুসলিমরা অতিরিক্ত পরিমাণে তারা সহযোগিতা করে সব রকম।
ওর মাঝখানে পুজোটা আনন্দ। হ্যাঁ,
হ্যাঁ, মুসলিমরাই
মুসলিমরাই করে।
আর শুধু পুজোর দিন বাইরে থেকে পুজো করে?
করে বারো মাস। পুজোর দিন বাইরে থেকে লোক আসে, তো সেই দিনও মুসলিমরা সহযোগিতা, ওদের থাকা বা সব রকম ব্যবস্থা মুসলমানই করে।
আচ্ছা, কোন জায়গায় হচ্ছে এটা?
এটা মহেন্দ্রপুর সুতি থানা, এটা
কি নাম কালী পুজো?
বনকালে।
বনকালী, জাহাঙ্গীর হোসেন।
আপনার নাম?
মহেন্দ্রপুর মুসলিম প্রধান একটা অঞ্চল বা পাড়া, কত যুগ থেকে ওখানে বনকালী পুজো হয়ে আসছে এবং সমস্ত মানে ইয়ে যারা আসেন, পুজো দিতে যারা আসেন বিভিন্ন এলাকা থেকে, তাদের কিন্তু সমস্তটাই দেখভাল এবং তাদের সমস্ত সুবিধা অসুবিধা কিন্তু দেখে ওই মহেন্দ্রপুর গ্রামের যারা বাসিন্দা তারা। ঔরঙ্গাবাদের মতন একটা অঞ্চলে বহু যুগ যুগান্তর থেকে এই যে কালী পুজোর উৎসব হয়ে আসছে, যেটা একটা মুসলিম প্রধান গ্রামে, তাহলে সম্প্রীতির যে বার্তা সেটা কিন্তু আমাদের এখানে বহুদিন থেকে খুব ভালোভাবে সকলের কাছে এই বার্তাটা পৌঁছয়। এইটাই একদম সঠিক শুনেছেন আপনারা। প্রত্যেকে অন্য সময় না আসুক, কিন্তু এই বনকালী পুজোতে পুজোটা দেখতে এলাকাবাসী প্রত্যেকে যায়, সুতিবাসী যারা বা আরো দূর দূরান্ত থেকে আসেন সবাই। এবং শুধুমাত্র আমাদের ধরপড় তো প্রচুর পুজো হয়, এরকম প্রচুর জায়গাতে পুজো হয়, এই দীপাবলি উৎসব হয়, কিন্তু বনকালীর এই পুজোর যে উৎসবটা, এটা কিন্তু দেখার মতো, মানুষকে শুভেচ্ছা বার্তাটা ছড়িয়ে দেওয়ার মতো, যে সব উৎসবেই যেন আমরা এই সম্প্রীতির বার্তাটা রাখতে পারি নিজেদের মধ্যে, এটাই কিন্তু এই মানে মা কালীর পুজোর যে উৎসব, এই উৎসবে কিন্তু এটা একটা বিশাল বার্তা আমাদের এখানে। হুম, তা আমি একটুখানি বলি যে এই যে মা কালী, রক্তলোচনা রক্তবসনা রণরঙ্গিনী মহাকালী, রুদ্র মধুরে অপরূপা তুমি, কোটি প্রভাত অঙ্গে উজলি এসো মা মুন্ডমালিনী। হুম, আশা নিরাশাপূর্ণ সংসার অরণ্য মাঝে খুঁজে ফিরি মা পথের দিশা, মোহ আবর্তে রহিতি দিবানিশি প্রবৃত্তি টানে যে সদা। এই যে পথের দিশা, তো এই আলোর উৎসবে এটা আর একটা সম্প্রীতির পথের দিশা কিন্তু, এটা আমাদের ভীষণ ভালো লাগে এবং সকলে মিলে একসাথে এই উৎসবটা পালন করে, আমরা জানি এটা। সকলকে আবার এই দীপাবলি উৎসব আমাদের জীবনের সব অশুভ শক্তি সরিয়ে দিক।
এটা আবার সকলের কাছে আলো বার্তা দি মানে বার্তা নয়, আবেদন করছি যে আমরা সকলে এই মনের যে অন্ধকার সেটা যেন দূর করে এই আলোটা নিয়ে সবাই সবারই সঙ্গে চলতে পারি, এটাই কিন্তু এই দীপাবলি উৎসবের আমার মনে হয় মেন কথা। সকলকে নমস্কার। আমার নাম স্বাগতা সান্যাল, বাড়ি দহরপাড়। দহরপাড়েও কিন্তু বিশাল কালী পুজো হয়, প্রত্যেকটা বাড়িতে হয় কালী পুজো। আপনারা আসবেন সকলে। নমস্কার।